বিলোনিয়ায় এক গৃহবধূর উপর নৃশংস হামলায় চাঞ্চল্য। অভিযোগ, নিকট আত্মীয়ের হাতেই রক্তাক্ত হন।
আমার বাড়ি লাকড়ি লইয়া ঝগড়া হয়েছে আর কি, আমার দুই ভাসুরে মিলে। তারা তো ঝগড়া করতে করতে আমার বাড়িতে আইয়া হচ্ছে, বাড়িতে এবার আমার শ্বশুরের ঘরের মধ্যে চাইয়া ধাক্কা ধাক্কি শুরু করছে শুরু করছে তো আমি আমি বাইরে আমি বলছি যে আমার বাড়ির মধ্যে কি লেগে আসছেন, আমার বাড়ির থেকে বাইরে এলে আপনারা যা করবেন করেন। বলতে করছে বলে রাকেশ মুহুরি, তা আমার ভাসুরের ছেলে রাকেশ মুহুরি আইতে একটা বড় লাঠি লইয়া আইসে আমার বাড়ি। কয় যে মাগে এটা তোর বাড়ি দি, এই কথা কইয়া আমার লাঠি দিয়া যেমন হচ্ছে এমনি মারছে। তার মা আমার হাত পিছন দিয়ে হাতে দিয়ে আমি ধরে রাখছি। এটা যেমনি খাচ্ছে আমার শরীরেতে এই মোটা মোটা বাঁশ দিয়া, আমার ঘরে ঝাড়ু দিয়া তার বাবাও মারছে, তার পোলাও মারছে। তারপরে বাসুর এই নিরঞ্জন মুহুরি, তার মা কল্পনা মুহুরি আমার হাতে দিয়ে আমি পিছন দিয়ে ধরে রাখছি। আমার মাথা ব্যথা সমস্ত কিছু ফাটাই দিছি আমি। তারা তারা তারপরে আমার মেয়েরও মারছে ঘরের ভিতরে। আমার চুল চাইয়ে শেষাই আমি ঘরের ভিতরে আমার শাড়ি টাড়ি সব সায়া শাড়ি সব কিছু ছিঁড়া লাগছে। আর বালিশ চাপা দিয়ে ধরে রাখছে ঘরের ভিতরে। তার মা আমার ফাড়ি ধরে রাখছে, পোলাটা আমার বালিশ চাপা এখন মায়েরা লাগবে। তারপরে কালকে হসপিটালে আইসি, হসপিটালে আইসি পরে আমার মারে ধইরা আমারে ধইরা কয় তোর হসপিটাল দ্বিতীয়বার হসপিটালে আর আইবের আইবের পরিস্থিতি রাখতো না, আমার মায়েরাই লাগবে। এটা হচ্ছে সোনাপুরের শিখা মুহুরি আমার এত বড় ধমকি দিয়া গেছে কালকে হসপিটালে আইয়া। তাই নেওয়া আছে, তারা দুনো জালে, শিখা মুহুরি একটা, কল্পনা মুহুরি একটা, তারা আবার বাপ বেটাও আছে।
আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি বরপাথরি।
আপনার নাম?
আমার নাম তনুজা মুহুরি,
আপনার স্বামীর নাম?
পার্থপ্রতিম মুহুরি।
তো এখন আপনি কি চান?
আমি তারা বিচার চাই, তারা একবার না আবার দুই দুইবার বাড়িতে মারছে।
তো এই বিষয় নিয়ে থানাতে জানানি হয়েছে?
হ্যাঁ, জানা নিউজ
কি কইছে?
এখনো তারা আইছে না, তারা আইব বলে কইছে।
যারা মারছে তার নাম?
তার নাম, একটার নাম নিরঞ্জন মুহুরি, আর একটার নাম এ রাকেশ মুহুরি, যে পোলাটা বেশি মারছে আমার। আর একটার নাম কল্পনা মুহুরি, পোলাটার মা। আর একটা আছে হচ্ছে শিখা মুহুরি, তার বাড়ি হচ্ছে সোনাপুর, সোনামুর সোনাপুর। আর কালকে যদি আমার ভাসুর দিলীপ মুহুরি না থাকতো আমার মাইরা লাগতো। এই বেটাটা ধরনে আমি বাঁচিয়ে আছি। আমার আমার হাজবেন্ডও বাড়িতে ছিল না, সেনে গেছিল সকালে বাগানে। এই বেটা ধরতে যাই, এই বেটারও খুব আঘাত পাইছে হাতে টাতে, এই বেটাও খুব আঘাত লাগছে। আমার মাইয়ারও মারছি, আমার ভাসুরের মাইয়া যে দিলীপ মুহুরির মাইয়া, তাইও পিঠা খাইছে। তারা এখন হাত পা লইয়া হাঁটতে পারেন না।